সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় ২১ ক্যাটাগরির ২৭ পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি গত ২২ এপ্রিল ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আলোচনা করার আগে বরাবরই আমি যেটি বলে থাকি সেটি হলো আমার আপডেট জব সার্কুলার। এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন আমি যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও তৈরি করে আপলোড করি সেগুলো আপনারা দেখতে পান এবং আপনারা বিভিন্ন প্রত্যাশিত চাকরির আবেদন করে আপনারা সফলকাম হতে পারেন। তো চলুন শুরু করছি মূল ভিডিওটি। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় এর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বরে রয়েছে দেখুন রেজিস্ট্রার, টাকা ৫৬,৫০০ থেকে ৭৪,৪০০, গ্রেড তৃতীয়, সর্বোচ্চ বয়স হলো ৫০ বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। আমি শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ব না, শিক্ষাগত যোগ্যতা পড়লে অনেক সময় লাগবে। আপনারা ভিডিওটি থেমে থেমে শিক্ষাগত যোগ্যতাগুলো দেখার চেষ্টা করবেন। এরপরে ২ নম্বরে রয়েছে পরিচালক অর্থ, টাকা ৫৬,৫০০ টু ৭৪,৪০০, একই তৃতীয় গ্রেডের, শূন্য পদের সংখ্যা একটি। এরপর ৩ নম্বরে রয়েছে পরিচালক পরিকল্পনা উন্নয়ন, একই তৃতীয় গ্রেড, এখানেও সর্বোচ্চ ৫০ বছর, এখানে রয়েছে শূন্য পদের সংখ্যা একটি। ৪ নম্বরে দেখুন পরীক্ষা নিয়ন্ত্রক, এখানেও তৃতীয় গ্রেডের শূন্য পদের সংখ্যা একটি, সর্বোচ্চ ৫০ বছর। ৫ নম্বরে রয়েছে কলেজ পরিদর্শক, তৃতীয় গ্রেডের, এটা অবশ্য চতুর্থ গ্রেড, সরি, ৫০,০০০ টু ৭১,২০০, এখানেও শূন্য পদের সংখ্যা একটি। এরপরে ৬ নম্বরে রয়েছে দেখুন উপরেজিস্ট্রার, এখানে এটি পঞ্চম গ্রেড, ৪৩,০০০ টু ৬৯,৮৫০, সর্বোচ্চ ৪৫ বছর, এখানেও শূন্য পদের সংখ্যা একটি রয়েছে। এরপরে ৭ নম্বরে রয়েছে উপপরিচালক অর্থ, টাকা ৪৩,০০০ টু ৬৯,৮৫০, পঞ্চম গ্রেড, সর্বোচ্চ ৪৫ বছর, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে ৮ নম্বরে রয়েছে উপ পরীক্ষা নিয়ন্ত্রক, এটিও পঞ্চম গ্রেডের, সর্বোচ্চ ৪৫ বছর, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে দেখুন ৯ নম্বরে রয়েছে উপপরিচালক পৌ, এখানেও পঞ্চম গ্রেড, সর্বোচ্চ বয়স সীমা ৪৫ বছর, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে ক্রমিক 10-এ রয়েছে একান্ত সচিব পিএস, এখানে এটি সপ্তম গ্রেড, 29,000 টু 63,410, সর্বোচ্চ বয়স সীমা 40, শূন্য পদের সংখ্যা একটি। এখানে 11 নম্বরে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক সপ্তম গ্রেড, 29,000 টু, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে 12 নম্বরে রয়েছে সহকারী কলেজ পরিদর্শক, এটি সপ্তম গ্রেড, সর্বোচ্চ বয়স সীমা 40, শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি। 13 নম্বরে রয়েছে দেখুন সহকারী পরিচালক পৌ, এখানেও 40 বছর, শূন্য পদের সংখ্যা একটি, সপ্তম গ্রেড। এরপর 14 নম্বরে রয়েছে সহকারী পরিচালক রিসার্চ, এখানেও শূন্য পদের সংখ্যা একটি, সপ্তম গ্রেড। স্টেট অফিসার 15 নম্বরে, এখানে 32 বছরে কিন্তু নবম গ্রেড, দেখুন শূন্য পদের সংখ্যা একটি, 22,000 টু 53,060 টাকা বেতন স্কেল। 16 নম্বরে দেখুন বাজেট কর্মকর্তা, বাজেট কর্মকর্তার পদ রয়েছে একটি, এটিও নবম গ্রেড। এরপরে 17 নম্বরে লিওজো প্রোটোকল অফিসার, এখানে এটিও নবম গ্রেড, সর্বোচ্চ বয়স সীমা 32, শূন্য পদের সংখ্যা একটি। 18 নম্বরে রয়েছে পাবলিক রিলেশন অফিসার, এখানে নবম গ্রেড, পদের সংখ্যা শূন্য পদ একটি। 9 নম্বরে রয়েছে সেকশন অফিসার, এখানে পদের সংখ্যা অনেক বেশি রয়েছে, সর্বোচ্চ বয়স সীমা 32 বছর, শূন্য পদের সংখ্যা 6টি। এরপরে 20 নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, এখানে নবম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা একটি। এরপর সর্বশেষ 21 নম্বরে রয়েছে সহকারী কম্পিউটার প্রোগ্রামার, এখানেও নবম গ্রেড, শূন্য পদের সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স সীমা 32 বছর। এরপর যে শর্তাবলী, এই তো 21 ক্যাটাগরির মোট 27টি পদ। এরপর যে শর্তগুলো রয়েছে দেখুন, শর্তগুলো একটু লক্ষ্য করবেন। আবেদন ফর্ম, তাদের আবেদন করার জন্য নির্ধারিত আবেদন ফর্ম আছে, তাদের ওয়েবসাইটে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন ফর্ম দিয়ে রাখবো। শিক্ষাগত যোগ্যতা এবং অন্য একটা সংস্থাপন শাখা অথবা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি আবেদন ফর্ম পূরণ করে পাঠাতে হবে দ্রুত। এরপরে 2 নম্বরে রয়েছে দেখুন, নির্ধারিত যে ফর্ম তাদের রয়েছে সেটি কিন্তু ফর্ম পূরণ করে পাঠাতে হবে। এরপরে যে রয়েছে 2 নম্বর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনুকূলে সকল পদের জন্য 200 টাকা মূল্যের পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফারের যোগ্য আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। এরপরে 3 নম্বর 7 কপি ছবি সত্যায়িত করে পাসপোর্ট সাইজের পাঠাতে হবে। সকল পরীক্ষার সনদপত্র, প্রশংসাপত্র, এরপর অভিজ্ঞতা সনদ, প্রশিক্ষণের সনদ, এরপরে নিজ জেলা সমর্থন ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব সনদ যেটি আমরা বলে থাকি, এরপরে রয়েছে এনআইডি কার্ডের ফটোকপি, এরপরে অন্যান্য ডিগ্রি, মুক্তিযোদ্ধার সনদ, এরপরে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ। এরপরে আবেদনপত্রটি আগামী 30/4, লক্ষ্য করুন 30/4/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় রবিবার থেকে বৃহস্পতিবার ছুটির দিন ব্যতীত সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রশাসন সংস্থাপন শাখায় পৌঁছাতে হবে। ডাক বিভাগ অথবা Kuriar Service এর বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এরপর প্রার্থীর যোগাযোগের ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট সম্বলিত দুইটি ফেরত খাম আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে, অর্থাৎ যে কাগজপত্র দেবেন তার সাথে ফেরত খাম পাঠাতে হবে দুইটা। এরপরে আবেদনপত্র সংযুক্ত 7 সেট দাখিল করতে হবে। খেয়াল করুন, এই আবেদনপত্র আপনি লিখবেন সেটি কিন্তু কাগজপত্র সহ 7 সেট করতে হবে। সাধারণ জ্ঞাতব্য পদের এখানে দেখুন সংযুক্তি 7 সেট, এটি খেয়াল করবেন। এটা আমার মনে হয় তারিখটা তারা ভুল দিয়েছে। তারা আবেদন মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে গত 22 তারিখ, অথচ তারা 30 তারিখেই আবেদন চাচ্ছে। এক্ষেত্রে আমার মনে হয় এটি ভুল হয়েছে। আবেদন 22/4, সরি বিজ্ঞপ্তিটি 22/4-এ প্রকাশিত হয় আর 30/4-এ, মাত্র 8 দিন সময় দেওয়ার কথা না। যাই হোক, যদিও ভুল হয়েছে কিনা জানি না, তবে আপনারা অতি দ্রুত আগামী রবিবারের মধ্যে, আগামীকালের মধ্যে এটি পাঠানোর চেষ্টা করবেন। আপনারা ডাকযোগে দিবেনই না। আমার সবচেয়ে ভালো পরামর্শ হলো অবশ্যই আপনার আবেদনপত্রগুলো সব কিছু কাগজপত্র ঠিকঠাক করে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেবেন। আপনাদেরকে আমি ঠিকানা বলে দিচ্ছি, এই ঠিকানায় অবশ্যই পাঠিয়ে দেবেন। এখানে কিন্তু তারা স্পষ্ট করে কোনো ঠিকানা দেয় নাই, আমি বিজ্ঞপ্তির ওপরে ঠিকানাটা রয়েছে, এই ঠিকানায় আপনারা পৌঁছে দিবেন। এরপরে যে বিষয়টি আমি বলবো সেটি হলো পদের নাম উল্লেখ করতে হবে খামের উপরে। এরপরে চাকরি প্রার্থীদের সরাসরি নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যে বিষয়গুলো রয়েছে এটা দেখে নেবেন। পদের পাশে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকতে হবে পদ অনুযায়ী। যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আপনারা দেখে দেখে পড়ে নেবেন। এরপর আমি যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সে বিষয়টি আপনাদেরকে যেটি বললাম যে দেখুন আবেদনপত্র, অনেকে আমাকে এর আগের ভিডিওগুলোতে যে আবেদনপত্রের স্মারক কোনটা, বিজ্ঞপ্তির নম্বর কোনটা, সেটি অনেকে এখনও বুঝতে পারে না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে বিজ্ঞপ্তি চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় দিয়েছে, বিজ্ঞপ্তির নম্বর এবং কোন ঠিকানায় পাঠাবেন সেটি আমি বলে দিচ্ছি। দেখুন, এই যে বিজ্ঞপ্তি নম্বর আপনারা খেয়াল করবেন, এই যে এই ঠিকানায় বিজ্ঞপ্তিটি প্রেরণ করতে হবে, মানে আবেদনপত্র আপনারা যখন পাঠাবেন। আর স্মারক নং, এই যে দেখুন স্মারক নং চ মে বি সংস্থাপন অবলিক নিয়োগ 2025 4269, এটি বিজ্ঞপ্তি নং বা স্মারক নং পুরোটাই লিখে দেবেন ফরমের যে জায়গায় চাইবে। আর আপনারা এটি লেখার পরে আপনারা খামের উপরে প্রাপক যেটি দিবেন, প্রাপক হলো, দেখুন প্রাপকটা দিবেন চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় বি, খেয়াল করুন, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় BITID ভবন, ফৌজদারহাট, 4316, চট্টগ্রাম, বাংলাদেশ। এই ঠিকানা বরাবর আপনারা আবেদন যে ফর্ম পূরণ করবেন তার সাথে কাগজপত্র পাঠিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।